আমাদের প্রথমত দাবি ছিল জাতীয়করণ। এখন যেহেতু সরকারের সমস্যা, এই কারণে আমরা প্রথমত চাচ্ছি যে 20% বাড়ি ভাড়া দিক, যেটা যেহেতু আমাদের জীবনমান একবারে নিম্ন পর্যায়ে, সেই কারণে আমাদেরকে 20% বাড়ি ভাড়া দরকার। কারণ আমি এনটিআরসি কর্তৃক নিয়োগকৃত, সুপারিশকৃত এবং আমি একটা কলেজে জয়েন করেছি, বাট আমার বাড়ি থেকে আমার কলেজ কর্মস্থল 153 কিলো দূরে। তো আমার পক্ষে তো সম্ভব না বাড়ি থেকে চাকরি করা, তা আমাকে বাসা ভাড়া নিয়ে থাকতে হবে। সেখানে আমাকে 8,000 টাকা বাসা ভাড়া দিতে হয়, বাট আমার যে বেতন সেটাই আমি পাই, বেসিক স্যালারিটাই পাই, এর বেশি তো পাই না। তো আমি বাসা ভাড়া দিব কীভাবে আর সংসার কীভাবে চালাবো? সুতরাং আমাকে কি করতে হবে, 20%, ন্যূনতম 20% বাড়ি ভাড়া। আর যদি আমি বলি যে চিকিৎসা ভাতা কী দেয় আমাকে 500 টাকা। আমি যদি বলি গত 4 মাসে বা 5 মাসে আমার 50,000 টাকা চিকিৎসা খরচ হয়ে গেছে ডাক্তার দেখাতে, কিন্তু আমাকে দিচ্ছে কত? মাত্র 500 টাকা। এই টাকা দিয়ে আমি কি করব। সুতরাং আমরা চাচ্ছি ন্যূনতম যেন আমাদেরকে 1500 টাকা চিকিৎসা ভাতা দেওয়া হয়। আর যেহেতু আমাদেরকে 50% উৎসব ভাতা দেওয়া হয়েছে, কর্মচারীদেরকে দেওয়া হয় নাই, সে কারণে আমরা কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতা চাচ্ছি। তো এটা তো আমাদের যৌক্তিক দাবি, এটা সরকার মেনে নিলেই পারে। এটা তো বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে। প্রথমত যেটা বলছিল যে তারা নিজ বাড়ি থেকে চাকরি করে, সুতরাং তাদেরকে এটা বাড়ি ভাড়া দেওয়া দরকার নাই। তো বাড়ি থেকে কতজন চাকরি করে, বা অন্য অন্য সরকারি চাকরিজীবীরা কি বাড়ি থেকে চাকরি করছে না? অবশ্যই করছে। তো তাদেরকে দিলে আমাদের দিতে সমস্যা কি? আমরা তো বাড়ি থেকে চাকরি করছি না, আমরা বাসা ভাড়া দিয়েই ওখানে থাকতে হচ্ছে আমাদেরকে, এবং ওখানে আমাদেরকে চাকরি করতে হচ্ছে।
আমরা আমাদের দাবিগুলো পূরণের জন্য আমরা শহীদ মিনার চত্বরে অবস্থান করছি। আমাদের দাবি বাসা ভাড়া 20% এবং চিকিৎসা ভাতা 1500 টাকা এবং কর্মচারীদের 75% উৎসব ভাতা। এটা আদায়ের জন্য 2 দিন যাবৎ আন্দোলন চলতেছে। আমরা চাই না আমরা ক্লাস বাদ দিয়ে ক্লাসের বাইরে অবস্থান করি। আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ, অতি দ্রুত আমাদের দাবি মেনে নিয়ে আমরা যে আমাদের শ্রেণীকক্ষে যেতে পারি সেই ব্যবস্থা করা।